আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তিন ননাসকে দাওয়াত দিয়েছি আমার বাসায় চিতই পিঠা, হাঁসের মাংস, গরু ভুনা রান্না করবো। এখন চুলায় রান্না করব যেন একটু বেশি মজা হয়, তাই জন্য এখানে আমি রেডি করে বসাই দিলাম। আর হাঁসের মাংস খাইতে গেলে একটু মশলাটা একটু বেশি বেশি লাগে, যেন হাঁসের গন্ধ না কয়। আর হাঁসের গন্ধ মানে নাকের মধ্যে আসলে কেউ খাইতে পারে না, তাই আমি এখানে অনেক রকম মশলা দিয়ে রান্না করব হাঁসের মাংসটা, যেন অনেক টেস্টি হয় আর একদম কালো কালো হয়। চুলায় রান্না করে নিতেছি, চিতই পিঠাটা বানাবো গ্যাসে ওনারা আসলে। আর আমি মাংসটা আগে থেকেই রান্না করে রাখি রাখতেছি, যেন আমার চুলায় আস না আসলে না আসা লাগে আর কি। ওনারা আসলে যেন গরম গরম পিঠাটা গ্যাসে বানাই দিতে পারি, এই জন্য পিঠার গোলাটাও রেডি করে রাখছি। আর একটা জিনিস মনে রাখবেন সবাই, যে হাঁস সবাই রান্না করতে পারে, কিন্তু যার যার মতন শেষে হাঁসের মাংস কিন্তু কালো গোলমরিচ না দিলে কিন্তু হাঁসের মাংস টেস্ট হয় না আর ঘ্রাণ সুন্দর হয় না। আমি অন্য চুলায় গরু মাংস বোনাটা বসাই দিয়েছি, আর এখানে আমি হাঁসের মাংসটা দেখাইতেছি, ওইটা আমি না দেখাইলাম। এই দেখেন আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি যেন হাঁসের গন্ধটা চলে যায়। আমার মোবাইলটা একটু হাতে নিয়ে ভিডিও করতেছি তো, তাই একটু কাঁপতাছিল, এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে রান্না করতেছি। আর আমি এখানে হাঁসের মাংস ব্যবহার করছি, ঠান্ডা পানি ব্যবহার করি নাই, গরম পানি ব্যবহার করছি, যেন হাঁসের মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। গরম পানি দিয়ে দিয়ে রান্নাটা করলাম। এই দেখেন আমার রান্নাটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এখানে আমি রাত্রেবেলা চিতই পিঠাটা বানাই নিতেছি, ওনারা চলে আসছে। অনেক মেহমান আসলে আর কি অনেক ভেজাল হয়ে যায়, তাই ভিডিওটা ওই রকম পারফেক্ট হয় না। তাই আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি সামনে ভালো করতে পারি আর আমি একটু আগে যেতে পারি। সবাই উৎসাহ দিবেন।
ওনাদের খাবার বাইরে দিয়েছি, দেখেন সবাই এখানে খাবার রেডি হয়ে গেছে। আর আমি কাঁঠালের পিঠাও বানায় রাখছিলাম দুপুরবেলায়। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি রাত্রেবেলা আবার ভিডিও করব। দেখেন ওনারা চলে আসছে, এখন আমি চিতই পিঠা বানায় ফেলতেছি। আর এদিকে চিতই পিঠা বানানো শেষ হয়ে গেলে ওনাদের খাবার দিয়ে দিব। আমার পিঠাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা আমার মার কাছ থেকে শেখা। আর আমাকে একটু সবাই সাপোর্ট করবেন প্লিজ। ওনাদের খাবার দিয়ে দিছি, দেখেন ওনারা এখানে খাবার খাচ্ছে। আর এখানে আমি দুপুরবেলা কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে রাখছিলাম। আমার এখানে পিঠাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার আমার পেজটা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমার আমাকে একটু শেয়ার করে দিবেন।